যেখান থেকে এক ঘোষণা দেওয়া হয়েছে ঠিক সেই জায়গা থেকে মুজিবাদী বাহাত্তরের সংবিধানের কবর রচিত হবে আমরা আমাদের প্রক্লেমেশন অফ জুলাই রেগুলেশন আমরা ঘোষণা করব। এটি কোন দলের দলের কোন প্রক্লেমেশন না এটি নির্দিষ্ট কোনো শ্রেণীর প্রক্লেমেশন না গণ আকাঙ্ক্ষা যে আমাদের তৈরি হয়েছে উত্থানকে ঘিরে এবং মানুষ যে স্বপ্নে এই বাহাত্তরের সংবিধানের বিপরীতে গিয়ে মানুষ যে রাস্তায় নেমে এসেছে সেটির প্রাতিষ্ঠানিক দালিলিক স্বীকৃতি ঘোষণা করার জন্য আমরা একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ বেলা তিন ঘটিকায় ছাত্র জনতার উপস্থিতিতে শহীদ মিনার থেকে যেখান থেকে আমাদের এক দফা ঘোষণা করা হয়েছে ঠিক সেই জায়গা থেকে আমরা আমাদের প্রক্লেমেশন অফ জুলাই রেগুলেশন আমরা ঘোষণা করব এবং এই প্রক্লেমেশন অফ জুলাই রেগুলেশনের মধ্যে আমাদের পরবর্তী বাংলাদেশের স্বপ্ন আকাঙ্ক্ষা অভিপ্রায় লক্ষ্য এবং ইস্তেহার সেখানেও ছেলে বিবদ্ধ থাকবে এটি কোন দলের কোনো প্রক্লেমেশন না এটি নির্দিষ্ট কোনো শ্রেণীর প্রক্লেমেশন না বরং আমাদের এই যে ঐতিহাসিক যে আমরা প্রতারিত একটি প্রজন্ম ঐতিহাসিক ভাবে আমাদের যে স্বপ্নগুলো ঐতিহাসিক বিভিন্ন স্তরে স্তরে আমাদের বঞ্চিত হয়েছে আমরা প্রতারিত হয়েছি এই প্রক্লেমেশনের মধ্য দিয়ে আমাদের এই বঞ্চিতের ধারাবাহিকতা যেন আমাকে এবং আমাদের গণমানুষের আশা আকাঙ্ক্ষার যেন প্রতিফলন ঘটে সেটির একটি ইস্তিহার জনগণের সামনে জাতির সামনে সেখানে ঘোষণা করা হবে বাহাত্তরের যে সংবিধানের বিরুদ্ধে মানুষ দাঁড়িয়েছে মুজিববাদী চেতনার বিরুদ্ধে মানুষ দাঁড়িয়েছে আওয়ামী লীগের এই যে ফেসিবাদের বিরুদ্ধে মানুষ দাঁড়িয়েছে এই বিরুদ্ধে দাঁড়ানোকে সেখানে হচ্ছে আমরা চাই স্বীকৃতি দেওয়া হোক আমরা চাই এই মুজিববাদী সংবিধান কবরস্থ ঘোষণা করা হবে যেখান থেকে এক ঘোষণা দেওয়া হয়েছে ঠিক সেই জায়গা থেকে মুজিব আদি বাহাত্তরের সংবিধানের কবরচিত হবে ঠিক সেই জায়গা থেকে আওয়ামী লীগ বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনৈতিক দল যারা গণমানুষকে মানুষ হিসেবে স্বীকৃতি না দিয়ে নির্যাতন নিপীড়ন গুম এবং খুন এবং হত্যার যারা রাজনীতি করেছে যারা জনগণের বিপরীতে আশা আকাঙ্ক্ষার বিপরীতে দাঁড়িয়েছে আমরা প্রত্যাশা রাখছি এই জুলাই প্রক্লেমেশন অফ জুলাই রেগুলেশনে এই নাৎসিবাদী এই দলটিকে সেখান থেকে বাংলাদেশ অপ্রাসঙ্গিক ঘোষণা করা হবে এবং মানুষ যে স্বপ্ন নিয়ে এখন রয়েছে যে বাংলাদেশ একটি দীর্ঘদিন বাংলাদেশে একটি বিচারহীনতার সংস্কৃতির মধ্যে দিয়ে গিয়েছে আমরা চাই এই শহীদ মিনার থেকে জুলাই রেভুলেশন মধ্যে বিচার নিশ্চিতের আমরা ইস্তেহার ঘোষণা থাকবে বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তিক জনপদ থেকে একজন শহর পর্যন্ত যারা পাঁচই অগাস্টে পূর্বে এবং পাঁচই অগাস্ট পর্যন্ত এবং পরবর্তী সময়ে আপনারা বাংলাদেশকে ঘটন করার জন্য বিনির্মাণের জন্য রাস্তায় নেমে এসেছিলেন ঠিক একই ভাবে আমাদের একত্রিশে ডিসেম্বর আমরা শহীদ মিনার প্রাঙ্গনে আমরা সবাই আবার মিলিত হব এবং আমরা আমাদের পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা আমরা একসাথে ঘোষণা করব